হ্যাঁ।
সেইগুলারও আজকে জোড়া কনফার্ম হবে না?
হ্যাঁ, ওগুলারও আজকে জোড়া কনফার্ম হবে।
মানে ওগুলা একবারে কনফার্ম নিয়ে বেরিয়েছে।
কনফার্ম নিয়ে বেরিয়েছে।
কতটাও বের করা ছিল জোড়া কনফার্ম না আজকে সমস্ত হবে?
না, একটা বাইরে নেই, আজকে সমস্ত হবে। আমাদের 1 নম্বর কাড়াটায় জ্বর পড়েছিল না, ওই জন্য দুদিন লেট হয়ে গেল।
আচ্ছা।
পুরুলিয়ার পাখড়া মাটি, যেটাই ফলে সেটাই খাঁটি গো। সুখে দুঃখে রিঝে রোগে বাঁচাই পরাণ গো, গাইব ঝুমুর গান, রাখবো পুরুলিয়ার মান গো, গাইব ঝুমুর গান।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। যাই হোক, আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পেরেছেন যে বর্তমানে আজকে কোন আসরের ভিডিও হতে চলেছে আর কোন সুনামধন্য কমিটি সাক্ষাতে আছি। যাক, ইনাদের কাছ থেকে আজকে ইনাদের আসর সম্পর্কে বিস্তারিত বিবরণ জানছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। মালিক নমস্কার।
নমস্কার।
একটু নাম পরিচয়টা।
নাম আমার সঞ্জিত মাহাতো, গ্রাম আগরপুর, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
আজকে আবার কমিটি একসাথে বৈঠক, আজকের বৈঠকটা কিসের নিয়ে?
আজকে আমাদের ওই মা চণ্ডী মেলা উপলক্ষে যে মাঘের 5 দিনে কাড়া লড়াই হয়, সেটা জোড়া কনফার্ম হবে।
ইয়ার পূর্বে একাধটাও বের করা ছিল জোড়া কনফার্ম না আজকে সমস্ত হবে?
না, একটা বাইরে নেই, আজকে সমস্ত হবে। আমাদের 1 নম্বর কাড়াটায় জ্বর পড়েছিল না, ওই জন্য দুদিন লেট হয়ে গেল।
আচ্ছা। আপনার তো মনে হয় 15 তারিখেই ছিল মনে হয় বাইরে আবার।
হ্যাঁ, 15 তারিখে ছিল ওই জোড়া, মানে হ্যাঁ, দু একদিন পায়রাইলো, ওই জোড়া অবশ্য সব কনফার্ম আজকেই হবে।
যাই হোক, দু একদিন বাইরে আইলো। তো এখানে মোট কোটি কাড়ার খেলা ছিল আর এখন বর্তমানে কোটি কাড়ার খেলা হতে চলেছে?
বর্তমানে আমাদের 3টি কাড়া বাড়িয়েছে।
আচ্ছা, আগে কোটি দিয়েছিল?
আগে ওই 7টি ছিল, 10টি।
বাড়িয়েছে। তো তিনটি মানে তাহলে 10টি।
হ্যাঁ।
তাহলে আগে ছিল 7টি, এখন হয়েছে 10টি। তাহলে যেগুলা নতুন করে বাড়িয়েছে সেগুলারও আজকে জোড়া কনফার্ম হবে না?
হ্যাঁ, হ্যাঁ, ওগুলারও আজকে জোড়া কনফার্ম হবে।
মানে ওগুলা একবারে কনফার্ম নিয়ে বেরিয়েছে।
কনফার্ম নিয়ে বেরিয়েছে।
আপনাদের আসরে একটু তাহলে বিস্তারিত তুলে ধরুন যে কোন কোন মালিক এসে নিয়ে আধার কার্ড দিয়ে গেছে, সেগুলো একটু বলে দেন।
নাম হচ্ছে দীপক মাহাতো, গ্রাম আগরপুর, পোস্ট রামামতি, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
যাই হোক, আপনাদের আসরে কোন কোন মালিক এসে নিয়ে কোন কাড়ায় নাম দিয়ে গেছে বা কোটি নাম এসেছে এক একটি কাড়ায়, সেগুলো একটু বিস্তারিত তুলে ধরুন।
1 নম্বর কাড়ায় আমাদের আধার কার্ড পড়েছে শান্তিরাম মাহাতো গোলবেড়া।
2 নম্বর কাড়ায় আধার কার্ড পড়েছে বিরিঞ্চি মাঝি কুমারডি বোকারু, মুকুন্দ মাহাতো শ্রীরামপুর জয়পুর, ক্ষুদিরাম মাহাতো সুড়িডি জয়পুর, রাখহরি মাহাতো কুসুমটিকরি জয়পুর।
মানে চারটি?
চারটি।
2 নম্বর কাড়া।
হ্যাঁ, আরো পড়েছিল কিন্তু ওগুলার তো কোনো মানে উল্লেখ নাই মানে
মানে কোনো নামে লেখা নেই, আধার কার্ড শুধু দিয়ে আছে,
আধার কার্ড গুলা দেওয়া আছে, মানে আধার কার্ডে কোনো লেখা নাই যে অমুক কাড়ার সঙ্গে জোড় করবে বলে কোনো নাম উল্লেখ নাই। 3 নম্বর কাড়ায় আধার কার্ড পড়েছে তোমার দিবাকর মাহাতো সুড়িডি জয়পুর, মুকুন্দ মাহাতো শ্রীরামপুর জয়পুর। এগুলাও 3 নম্বরও অনেক আধার কার্ড আছে কিন্তু এটা কোনো উল্লেখ করা নাই আধার কার্ড গুলো। 4 নম্বরে আধার কার্ড পড়েছে কৃষ্ণপদ মাহাতো পাড়রা কটশিলা, মনভুল মুদি চাপটার জয়পুর, বাহাদুর মাহাতো সুড়িডি জয়পুর। দুইটাই অনেক আধার কার্ড আছে, সেগুলার কিন্তু আর বলতে পারা যাচ্ছে নাই, কারণ এগুলাই কোনো উল্লেখ করা নাই। 5 নম্বর কাড়ায় আধার কার্ড পড়েছে অশোক মাহাতো নিপানিয়া পাড়া, বাহাদুর মাহাতো সুড়িডি জয়পুর, মধু মাহাতো চন্দনকিয়ারি বোকারো। এটাই অনেক আধার কার্ড পড়েছে কিন্তু এগুলা কোনো উল্লেখ করা নাই। আর বাকি যে মানে বাড়েছে সেগুলাই এগুলা উল্লেখ নাই, এগুলা কিন্তু বলা যাচ্ছে না ওগুলা নামগুলা।
তাহলে 10টি পুড়ে গেল কি?
10টি পুড়ে গেল।
তাহলে আসরের নিয়ম কানুন গুলো একটু তুলে ধরুন, কি কি রকম ভাবে হবে?
নিয়ম কানুন বলতে যেগুলা তোমার যেসব আসরে চলছে নিয়ম কানুন, সেই নিয়ম কানুন আমাদেরও চলবে আর কি।
বাসের বেড়া হচ্ছে,
বাসের বেড়া হবে, মদ বড়া তোমার টোটাল বন্ধ থাকবে।
কাড়ার সাথে কজন?
কাড়ার সঙ্গে মোটামুটি 3 জন এখন তো দিতেই হবে, 3 জন না হলে তো তোমার এটা ঠিক হবে না।
দুই পক্ষে তিনজন তিনজন হয়।
হ্যাঁ, 3 জন 6 জন বাগাল।
একজন মালিক দুজন বাগাল।
আর মেলার নিয়ম কিরকম কি কমিটির পক্ষ থেকে কাড়ার মাথা জোড়াজুড়ি ব্যাপার?
মাথা না জুড়লে তারা
মাথা না জুড়িলে কিন্তু প্রাইজ নাই, এটা লড়াই বলে কোনো গণ্য হবে নাই।
আর তাহলে যেগুলা হয়তো দূরের যেগুলা জোড় পাচ্ছে সে মালিকদের উদ্দেশ্যে তখন হয়তো আপনাদের কমিটির কাড়া মাথা জুড়লে
ওই সান্ত্বনা কিছু দেওয়া হয়, সান্ত্বনা কিছু দেওয়া হয়।
তখন কিছু সান্ত্বনা দেওয়া হবে মাথা জুড়লে, আর মাথা না জুড়লে কোনো নাই।
মেলা মোটামুটি কটা থেকে আরম্ভ হতে পারে?
মেলা আমাদের মোটামুটি 10টা থেকে আরম্ভ হবে।
আর শুরুটা 1 নম্বর দিকে গেলেই না,
না, শুরুটা তোমার শেষ দিকে শুরুটা হবে, ছোট কাড়ার দিকে শুরুটা হবে।
মানে ছোট কাড়ার দিকে গেলে তাহলে 1 নম্বর মানে কটার সময় ছাড়াবে?
মোটামুটি তোমার 11:30, 11:30
11:30। তাহলে 11টা থেকে 11:30টার মধ্যে 1 নম্বর ছাড়াবে।
1 নম্বর ছাড়ান যাবে। অনুষ্ঠান থাকছে তোমার ছৌ নাচ থাকছে, তারপরে মুরগা লড়াই থাকছে, তারপরে ঝুমুর ইয়া থাকছে, কি বলে, কবিরা থাকবে, দুই চারজন থাকবে।
কটার সময় কোন প্রোগ্রামটা শুরু হবে একটু তুলে ধরুন।
2 ঘটিকা থেকে তোমার মুরগা লড়াই হবে, আর 6 ঘটিকা থেকে তোমার এই কি বলে যে ছৌ নাচটা হবে। আর মাঝে মাঝে তোমার এই ঝুমুরি চলবে। 12টা তক, 12টা 1টা তক হবে।
তার আগে ঝুমুর মানে কাড়া লড়ার পরে ওইগুলা আছে সেই দিনে 5ই মাঘ, তাহলে এটা চণ্ডী মেলা উপলক্ষে না কি বলে?
সেই দিনেই 5ই মাঘ চণ্ডী মেলা উপলক্ষে, আমাদের মা চণ্ডী মেলা উপলক্ষে
তাহলে
4 দিনে এই যাত্রা থাকবে। 4 দিনে এটা রাত্রে যাত্রা থাকবে, দিনে 4 দিনে দিনে মেলা, রাতে তোমার যাত্রা। তার সকাল দিন 5ই মাঘ কাড়া লড়াই, ছৌ নাচ, মুরগা লড়াই।
তাহলে তুলে ধরুন আপনাদের কমিটির পক্ষ থেকে থাকছে কোন কোন মালিকের কাড়া, তাতে কত থাকছে প্রাইজ আর কোন মালিককে দিচ্ছেন জোড়া
মানে 1 নম্বর কাড়া আছে হীরালাল মাহাতো, প্রাইজ হচ্ছে 15,000 টাকা। এইটাই তোমার জোড়া পাইলে তোমার শান্তিরাম মাহাতো গোলবেড়া। আর 2 নম্বরে তোমার দীপক মাহাতো আগরপুর বনাম ক্ষুদিরাম মাহাতো সুড়িডি জয়পুর, প্রায় 7,000।
প্রাইজটা?
দীপক মাহাতো 3 নম্বর কাড়া প্রায় 6,000, বনাম মুকুন্দ মাহাতো শ্রীরামপুর জয়পুর। আর 4 নম্বরে তোমার প্রাইস থাকছে 5,000 টাকা, অমৃত মাহাতো আগরপুর বনাম কৃষ্ণপদ মাহাতো পাড়রা কোটশিলা। 5 নম্বর থেকে ধনঞ্জয় সর্দার, প্রাইজ হচ্ছে 3,000 টাকা, আগরপুর বনাম অশোক মাহাতো নিপানিয়া পাড়া। 6 নম্বর থাকছে অমৃত মাহাতো, প্রাইজ হচ্ছে 2,500 টাকা, বনাম আশিস মাহাতো তানাসি জয়পুর। 7 নম্বর হচ্ছে বুটন চন্দ্র মাহাতো, প্রাইজ হচ্ছে 2,000 টাকা, বনাম সত্যনারায়ণ মাহাতো রামপুর জয়পুর। 8 নম্বর থাকছে বুটন মাহাতো, প্রাইজ 1,500 টাকা, বনাম সত্যনারায়ণ মাহাতো রামপুর জয়পুর। 9 নম্বর থাকছে দীনবন্ধু মাহাতো আগরপুর, প্রাইজ থাকছে 1,500 টাকা, ইয়ার জোড় হচ্ছে সন্তোষ মাহাতো গোলবেড়া পুরুলিয়া। মোটে দু চান্স,
তাহলে ডবল চান্স বলতে কোনো কাড়াই থাকছে নাকি?
ডবল চান্সটা নাই, কাড়া বাইরে গেল সেই জন্য আর ডবল চান্সটা লিয়া হচ্ছে নাই।
2 নম্বরটা 2 নম্বরটা কই দিয়েছি, যদি আমাদের ঘাও না হয়
কারণ হ্যাঁ, যে 2 নম্বরটা যদি আমাদের ঘাউর না হয় তাহলে ওইটাই আর একবার কুসুম টিকিটি রাখোয়ারি মাহাতো মানে ছাড়া হবে ওর সাথে সেকেন্ড চান্সে।
প্রথম দিন।
আপনাদের সামনাসামনি বটে।
হ্যাঁ, সামনাসামনি বটে।
যাই হোক, দর্শকদের উদ্দেশ্যে দু এক কথা তুলে ধরুন আর কি।
দর্শক বলতে সবাই আসবে মেলা দেখতে, মেলায় কোনো ঝামেলা যাতে কেউ না করে, সবাই শান্ত শৃঙ্খলা ভাবে মেলা দেখে ঘর যাবে, সেইভাবে আমরা মেলা প্রতি বছর যেমন হয় সেরকমই মেলা হবে কি বছরও। জেলা কমিটিও থাকে আমাদের, অসুবিধা কোনো নাই।
এবছরও থাকবে আশা করছি।
হ্যাঁ, এই বছরও থাকবে, নিমন্ত্রণ করা হয়েছে।
হ্যাঁ, আমার নাম হচ্ছে রাখরি মাহাতো, গ্রাম কুসুম ডিগ্রি, পোস্ট দুর্মা, থানা জয়পুর। তো
ছোট করে একটা হয়ে যাক।
এক দু কলির, ঠিক আছে। এগো পুরুলিয়ার সংস্কৃতি আর কাড়া সাড়াই মাতামাতি গো। দুঃখ নাই কারো মনে, রিঝে বহে বান গো, গাইব ঝুমরে গান। আমি রাখবো পুরুলিয়ার মান গো, গাইব ঝুমরে গান। দিনে খাটি রাইতে নাচি আর গান ঝুমরে মাতামাতি গো। খাটে লুটে বিড়ি মেটে বাঁচাই পরাণ গো, গাইব ঝুমরে গান। রাখবো পুরুলিয়ার মান গো, গাইব ঝুমরে গান। পুরুলিয়ার পাখড়া মাটি, যেটাই ফলে সেটাই খাঁটি গো। সুখে দুঃখে রিঝে রঙে বাঁচাই পরাণ গো, গাইব ঝুমরে গান। রাখবো পুরুলিয়ার মান গো, গাইব ঝুমরে গান। নমস্কার।
মালিকদেরকে জোড়া দিলেন, তাদের উদ্দেশ্যে কিছু বার্তা।
বার্তা বলতে সবাই যেমন সকালের মধ্যে পৌঁছে যায়, মানে বেলা ওঠার আগেই, যেহেতু মানে কাড়া কোন দিয়ে কি বাঁধা হোক তার জন্য কমিটির সাথে একবার যোগাযোগ করবে কাড়া আনার আগে, গাড়ি চাপার আগে। রাস্তা যদি যারও জানা না থাকে তো চাষমোড় থেকে এইদিকে তোমার 1 কিলোমিটার হবে কি ইঞ্জিনিয়ার কলেজ দিয়ে পশ্চিমে।
তাহলে কাড়ার মালিকদের প্রতি ওইটাই বার্তা আপনাদের নাকি?
হ্যাঁ, ফোনে যোগাযোগ করবে কাড়া আনার সময়, যাতে কোনো অসুবিধা না হয়।
যেমন তৈরি করে নিয়ে আসে।
হ্যাঁ, খাওয়াই নিয়ে আসে একদম তৈরি করে। আমরা আগাম বলে দিছি, যেমন কাড়া মাথা দেয়, যেমন কারো কাড়া বাহিরলে না এনে মানে ই করে নাই, মাথা দেয় নাই, সেরকম যেমন প্রাইজটা নিয়ে যায়।
যাই হোক, এই ছিল এনাদের কাছ থেকে আপডেট। আজকে কোন কোন সুনামধন্য মালিক জোড়া পাইলো এনাদের আসরে, অবশ্যই বিস্তারিত তুলে ধরলেন এই ভিডিওর মাধ্যমে। আগে ছিল মোট সাতটি কাড়া, এখন বাইরে নিয়ে হয়েছে 10টি কাড়া। তো আর বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।